তিনটি পদ্ধতির কোনো একটি প্রক্রিয়ায় খলিফা নির্বাচন হতে হয়। একটি হলো যিনি প্রথম খলিফা ছিলেন, প্রথম খলিফা উনি তার অবর্তমানে পরবর্তীতে কারো নাম এবং কোনোভাবেই নির্ধারণ করে যাবে না, বরং উনি সর্বসাধারণের উপর ছেড়ে দিবেন। তারা যাকে এক বাক্যে মনোনীত করবে এবং বাছাই করবে তিনি ইসলামী খেলাফতের খলিফা হবেন, যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। তার অবর্তমানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত মুমিন মুসলমান ওনারা খলিফা হিসেবে কবুল করেছিলেন। দ্বিতীয় আরেকটি প্রক্রিয়া হচ্ছে, আগের যিনি খলিফা থাকবেন তিনি সরাসরি তার পরবর্তীতে আরেকজনকে যোগ্য মানুষকে খলিফা নিযুক্ত করবেন, যেমনটি করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পরবর্তীতে হযরত ওমরকে খলিফা নিযুক্ত তিনি করে গিয়েছিলেন জীবদ্দশায়। তবে এই ক্ষেত্রে শর্ত হচ্ছে কোনো ধরনের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় হতে পারবে না এবং আত্মীয়তার সম্পর্কের কেউ হতে পারবে না, এমন কাউকে খলিফা বানানো যাবে না। আরেকটি তৃতীয় প্রক্রিয়া হচ্ছে, যিনি খলিফা ছিলেন উনি তার অবর্তমানে পরবর্তীতে কে খলিফা হবে এটার জন্য একটি শুরা বোর্ড গঠন করে যাবেন, যেমনটি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় সদস্য বিশিষ্ট একটি শুরা বোর্ড গঠন করেছিলেন। পরবর্তীতে তারা সকলেই ঐক্যমতে পৌঁছে এবং নানা রকমের চিন্তা ফিকির করে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করেছিলেন। ইসলামের খলিফা নিযুক্তির এই তিনটি প্রক্রিয়া। এখন কথা হচ্ছে এই তিনটি প্রক্রিয়ার কোনো একটি প্রক্রিয়াতেই হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার অবর্তমানে তার পরবর্তীতে ইসলামী এমারতের খলিফা নিযুক্তির বেলায় তার সন্তানকে যে খলিফা বানালেন এটি পড়ে না। এই যুক্তিতে আমরা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নানাভাবেই আমরা নানা রকম প্রশ্নের সম্মুখীন করতে চাই। বিশেষ করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তার জীবদ্দশায় একজনকে খলিফা বানালেন, এটাও ইসলামে জায়েজ, কিন্তু শর্ত হচ্ছে তার রক্তের সম্পর্কের এবং আত্মীয় সম্পর্কে কেউ না হতে হবে। অথচ ইয়াজিদ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত সম্পর্কীয় একেবারে তার ঔরসজাত সন্তান। এখানেই মূলত প্রশ্নটা। এবার এই প্রশ্নের সমাধানটার জন্য বিষয় হচ্ছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে মূলত খলিফা হওয়ার কথা ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন? যখন চল্লিশ হিজরির পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু